হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালোই আছেন। তো আমি আপনাদের কাছে আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিঁড়ের কাটলেট। তো চিঁড়ের কাটলেটটি আমি কীভাবে বানাচ্ছি সেটি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো আপনি আশা করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, নাহলে ভিডিওটি মাঝখানে করে দিলে বুঝতেই পারবেন না কাটলেটটি আমি কেমনভাবে বানাচ্ছি। তো আসুন শুরু করি।
তো আমি চিঁড়ের কাটলেট বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চিঁড়ে, সেদ্ধ করা একটা গোটা আলু নিয়ে নিয়েছি। তো আর এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনে পাতা, নুন নিয়ে নিয়েছি। তো এখানে চাট মশলা, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো আর এখানে গোলমরিচের গুঁড়ো। আর নিয়ে নিয়েছি দু স্পুনের মতন কর্নফ্লাওয়ার। আর এখানে বিস্কুটের গুঁড়ো বা পাউরুটির গুঁড়ো দিয়ে এটা করা যায়। তো আমি এটা ঘরেতেই বানিয়েছি পাউরুটির গুঁড়ো দিয়ে। তো এটা সহজেই বানানো যায়, পাউরুটিকে হালকা করে নেড়ে ছেড়ে ঠান্ডা করলেই এটা হয়ে যায়। তো এটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। তো আসুন এবার পরপর করে আমি এগুলো মশলাগুলো দিয়ে ম্যাগনেটটা করে নেব। তো এখানে আমি চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি আলুর মধ্যে চিড়েটা দিয়ে দেবো। তো এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা, ধনে পাতা, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ, চাট মশলা, পরিমাণ মতন লবণ আর সামান্য অল্প পরিমাণ চিনি, অল্প একটু কর্নফ্লাওয়ার। তো মানে সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
তো আমার এটা ভালোভাবে ম্যাগনেট করে ড্রো করে নিয়েছি। তো এবার আমি কাটলেটগুলো বানিয়ে নেব। তো আমি এখানে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, যাতে কাটলেটটা করতে গেলে আমার হাতে না লাগে। তো এবার কাটলেটগুলো আমি করে নেব। তো আমি এখানে গোল গোলভাবে শেপ দিচ্ছি, আপনারা চাইলে অন্য শেপ দিতে পারেন। এইভাবে আমি সব কাটলেটগুলো বানিয়ে নেব। তো কাটলেটগুলো আমার সবকটা আমি এরমভাবে গোল গোল আকারে বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলেন বিভিন্ন শেপও দিতে পারেন। তো এখানে আমি গোল গোল করেই বানিয়ে নিয়েছি। ঘরে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো মনে হচ্ছে আমার তেলটা গরম হয়ে এসছে। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে একটু জল করে রেখেছিলাম গুলে কর্নফ্লাওয়ার। তো এবার আমি আস্তে আস্তে কাটলেটগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। তো প্রথমে আমি কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখেছিলাম, ওর মধ্যে উল্টে পাল্টে নেবো। এবার যে বিস্কুটের গুঁড়ো করে রেখেছিলাম, এটাকে আমি ভালো করে দিয়ে দেবো। তো এবার আমি কড়াটা আমার হয়ে গেছে, কড়ার মধ্যে ছেড়ে দেবো। তো একের পর আপনি এরম করে সব কাটলেটগুলোই একইভাবে এরকম মিক্সড করে ছেড়ে দেবো। তো কাটলেটগুলো আমি এবার উল্টে পাল্টে ভেজে নেবো। তো কাটলেটগুলোকে বেশ আমি লাল লাল করে ভেজে নেব।
তো দেখতে পাচ্ছেন বেশ লাল লাল করে এবং মুচমুচে করে ভাজা হয়ে গেছে আগেরগুলো। তো এবার আমি কাটলেটগুলো তুলে নেব। এবার সবকটা কাটলেটকে আমি তুলে নেব। তো কাটলেটগুলো আমার রেডি। তো আমি এবার পরিবেশন করে দেবো। তো আমি এবার একটু কাটলেটগুলোকে সাজিয়ে দেবো, ডেকোরেশন করে দেবো।
তো ফ্রেন্ড, এইভাবেই আপনারা অতি সহজেই কাটলেট বানিয়ে নিতে পারেন। তো আশা করি খুব সুন্দর খেতে হবে। মাছ মাংস ডিম ছাড়াও যে কাটলেট বানানো যায় একদম সিম্পল পদ্ধতিতে, চিঁড়ে দিয়ে যে এত সুন্দর একটা কাটলেট বানানো যায়, আপনারা ট্রাই করবেন অবশ্যই, খেয়ে দেখবেন। এবং আমার কাটলেটটি আপনাদের যদি ভালো লাগে একটু কমেন্ট করে শেয়ার করবেন এবং একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না ছোটো চ্যানেলটিকে।